Mad মেমোরিজের আজকের 94 নম্বর এপিসোডে শুনবেন একজন দুর্নীতিপরায়ণ প্রশাসনের লোকের সাথে ঘটে যাওয়া লোমহর্ষক ভয়ানক একটা ঘটনা। আমি জুয়েল, স্বাগত জানাচ্ছি আপনাকে আজকের এপিসোডে। আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা Mad Memories এর জন্য কালেক্ট করলো আমার বন্ধু বিকাশ দাস। ধন্যবাদ জানাচ্ছি বিকাশকে। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা যে কোনো ভয়ানক ঘটনা, আর তা পাঠান madmemoriesofficials@gmail.com বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত 9টায়। চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ঘটনায়। ওনার নাম হচ্ছে বাদল মিয়া, বাড়ি হচ্ছে কুষ্টিয়ায়। অনেকদিন যাবৎ উনি প্রশাসনে কর্মরত। ওনার এই দীর্ঘ কর্মজীবনের সার্ভিস রেকর্ড কিন্তু তেমন ভালো না। আর এ ধরনের সার্ভিস রেকর্ডের জন্য ওনার জীবনে কোনো স্থানেই ঠিকভাবে টিকতে পারেননি, শুধু ট্রান্সফারের উপরেই ছিলেন। কখনো কখনো কোনো কোনো জায়গায় উনি এক বছরও পার করতে পারেননি ঠিকভাবে। সেবার উনি বরিশালের কোনো এক প্রত্যন্ত অঞ্চলের দায়িত্ব পেলেন, যে এলাকার পরিস্থিতি ছিল চরম খারাপ, যোগাযোগ ব্যবস্থা ছিল শোচনীয়, তার উপর এলাকাতে জনবসতি ছিল খুবই কম, আর জনবসতি কম থাকায় বহিরাগতের উৎপাত ছিল সাংঘাতিক রকমের। অঞ্চলটা পুরো নদী নালা, খাল বিল আর জঙ্গলে ভরা। চুরি ডাকাতি চলত তো হার হামেশাই। আর তার চেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল খুন। প্রায় সময় লাশ পাওয়া যেত সে এলাকার নদী নালা, খাল বিল আর জঙ্গলে। কিন্তু উনি ছিলেন নির্বিকার, জীবনের প্রতি খুব যত্নশীল। এত সহজে উনি ওনার প্রাণটা হারাতে রাজি নন। স্থানীয় দলমতের সাথে একাত্ম হয়ে আতাত করে ফেললেন ক্ষমতাধর গ্রুপের সাথে। উনি দায়িত্ব নেওয়ার আগে সে এলাকার আইন শৃঙ্খলার পরিস্থিতি যেমন ছিল, তার চেয়েও অবস্থা খারাপ হয়ে যায় উনি দায়িত্ব নেওয়ার পর। কিন্তু বাইরে থেকে দেখে কিছুই বোঝার উপায় নেই। ডাকাতি, খুন, রেপসহ সকল প্রকার দুর্নীতি যাই ঘটুক না কেন, সবই টাকার বিনিময়ে চাপা দিয়ে দিতেন উনি। আর চাপা পড়ে যেত অসহায়দের কান্না, প্রতিবাদ তো দূরের কথা। এক সন্ধ্যায় উনি অফিস থেকে বের হয়ে অফিসের বারান্দায় দাঁড়াতেই হঠাৎ 9 থেকে 10 বছরের একটা বাচ্চা মেয়ে দৌড়ে এসে ওনার পা জড়িয়ে ধরে জানালো, ওর বাবাকে কেউ বা কারা যেন ধরে নিয়ে গেছে তার বাবাকে বাঁচানোর জন্য। কিন্তু উনি সহ ওনার লোকজন একেবারে নির্বিকার। লোকটাকে যে মারা হবে বাদল সাহেব জানতেন, আর ঘটনাটা উনি নিজের হাতে হ্যান্ডেল করবেন বলে অলরেডি রফা দফা করে ফেলেছেন।
উনি পাটা ঝাড়া দিয়ে পায়ের কাছ থেকে সরিয়ে দিলেন সেই বাচ্চা মেয়েটাকে। সে সন্ধ্যায় মেয়েটা অনেকক্ষণ যাবৎ সেই অফিসের সামনে দাঁড়িয়ে মিনতি করল তার বাবার জন্য। শেষে কখন যে মেয়েটা চলে যায় কেউ জানে না। পরদিন সকালবেলায় এলাকার একটা জনমানবহীন জঙ্গলে একটা পুরুষের লাশ, সাথে একটা বাচ্চা মেয়ের লাশও পাওয়া যায়। খবর পেয়ে বাদল সাহেব তো তাজ্জব, একটা পুরুষের লাশ পড়বে তা উনি জানতেন, কিন্তু বাচ্চা মেয়ের লাশ কোথা থেকে আসবে? দ্রুত পৌঁছালেন ঘটনাস্থলে। গিয়ে দেখলেন দুটো লাশ পড়ে আছে পাশাপাশি, একটা বয়স্ক লোকের লাশ আর একটা বাচ্চা মেয়ের লাশ। যে বাচ্চা মেয়েটা গতকাল বাদল সাহেবের অফিসে এসে ওনার পা ধরে বসেছিল বাপকে বাঁচানোর জন্য। জানা যায় মেয়েটির পাশে মারা যাওয়া সে ব্যক্তিই হচ্ছে মেয়েটির বাবা। পরবর্তীতে জানতে পারলেন মেয়েটা ওর বাবার পেছন পেছন চলে আসায় ওকেও মেরে ফেলা হলো প্রমাণ না রাখার জন্য। তারপর বাদল সাহেব মোটা অঙ্কের বিনিময়ে মেয়েটা সহ ওর বাবার লাশ পুরোটায় চাপা দিয়ে দেন। বাদল সাহেবের বাসাটা ছিল অফিস থেকে প্রায় মাইলখানিক দূরে, প্রশাসন কর্তৃক বরাদ্দকৃত। একা একাই থাকেন, সাথে একজন কেয়ারটেকার যে কিনা রান্না বাড়া সহ পুরো বাড়ি দেখে শুনে রাখে। স্ত্রী সন্তানরা ওনার নিজ দেশে, বাচ্চারা ওখানেই পড়ালেখা করছে। এই বুনো পরিবেশে তাদের কখনো আনা হয়নি, আর আনার কোনো মানেও হয় না। এছাড়া এখানে কয়দিন আবার থাকবেন তারও কোনো ঠিক নেই, যে কোনো দিন আবার ট্রান্সফার নোটিশ চলে আসবে। সে রাতেই বাদল সাহেব রাতের খাওয়া দাওয়া শেষ করে বারান্দায় বসে সিগারেট টানছেন। বিশাল বড় তার বাংলো, বাড়িটার চারপাশে নানা প্রকারের গাছগাছালিতে ভরা। বারান্দার সামনেই বড় একটা শিউলি ফুলের গাছ। শিউলি ফুলের গন্ধে পুরো বাংলো মাতাল হয়ে আছে। বারান্দার আলোটা একেবারে সেই শিউলি গাছের গোড়া অব্দি দেখা যাচ্ছে। শিউলি গাছের তলায় পুরো ফুলে ফুলে ঢেকে আছে। উনি বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টানতে টানতে বাংলোর চারদিকে নজর বুলাচ্ছেন। এমন সময় হঠাৎ ওনার চোখে কিছু একটা পড়ল বলে মনে হলো, আর সাথে সাথেই ওনার শরীরে যেন বিদ্যুৎ খেলে যায়। উনি কি ভয় পেলেন? সত্যি উনি ভয় পেলেন, কিন্তু কি দেখে? ব্যাগ হেয়ালে থাকায় ঠিকভাবে দেখতে পারেননি, আর যা দেখলেন তা কোথায় দেখলেন তাও স্মরণ করতে পারছেন না। কিন্তু তার দেখা জিনিসটা সত্যিই আতঙ্কের। উনি আবার ওনার নজরটা চারদিকে বুলাতে লাগলেন। বাড়ির এক পাশ থেকে শুরু করে শিউলি গাছের গোড়ায় ওনার চোখটা যেতেই উনি যা দেখেন তা দেখে ওনার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। উনি ভয়ে কাঁপছেন, দাঁড়িয়ে থাকতে না পেরে পাশে চেয়ারে বসে পড়লেন। উনি ভুল দেখছেন না তো? এ কিভাবে সম্ভব?
উনি দেখলেন সে বাচ্চা মেয়েটাকে, যে মেয়েটা গতকাল সন্ধ্যায় বাবাকে বাঁচানোর জন্য বাদল সাহেবের কাছে এসে পা ধরেছিল, আর মেয়েটাকে আজ ওর বাবার সাথে মৃত অবস্থায় পাওয়া যায়। সেই মেয়েটাই দাঁড়িয়ে আছে শিউলি গাছের নিচে আর তাকিয়ে আছে ওনার দিকে করুণ দৃষ্টিতে। উনি ওনার বারান্দা থেকে মেয়েটাকে সম্পূর্ণভাবেই দেখতে পারছেন। মেয়েটাও তার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, একটুকু নড়ছে না মেয়েটা। এমন সময় হঠাৎ চারদিকে যেন নিস্তব্ধ হয়ে যায়। বাদল সাহেব যেন নিজের নিঃশ্বাসের শব্দ নিজেই শুনতে পারছেন। উনি টের পেলেন ওনার শরীর কাঁপছে প্রচণ্ডভাবে। যদি ওনার ভয় ডর পেতে নেই, কিন্তু উনি যা দেখছেন তাতে যে কোনো রক্তমাংসের মানুষের রক্ত হিম হয়ে যাবে। উনি এক ধ্যানে তাকিয়ে আছেন সেই মেয়েটার দিকে। এমন সময় হঠাৎ উনি খেয়াল করলেন সে মেয়েটা গুটি গুটি পায়ে এগিয়ে আসছে ওনার দিকে। উনি কি করবেন বুঝতে পারছেন না, বা কি আছে কপালে আজ। ঘামতে শুরু করলেন ভীষণভাবে। জীবনে পাপ তো কম করেননি, আজ হয়তো এর শাস্তি পেতে যাচ্ছেন। একবার ইচ্ছে হলো ওনার সাথে থাকা সেই কেয়ারটেকারকে জোরে ডাক দিবেন। আবার চিন্তা করলেন ওনার মতো মানুষের ভয় পাওয়াটা কাউকে জানানো ওনার ইগোতে ঘা লাগবে। মেয়েটা হাঁটতে হাঁটতে একেবারে বাংলোর বারান্দার সিঁড়ির নিচে এসে দাঁড়ালো। এবার উনি চাইলেন উনি বসা থেকে উঠে এক দৌড়ে ওনার ঘরে গিয়ে ঢুকবেন, কিন্তু দাঁড়াতে পারলেন না উনি। নিজের শরীরটাকে কেমন যেন অসাড় মনে হতে লাগলো। উনি প্রচণ্ডভাবে ঘামতে লাগলেন। মেয়েটা তখনও বাদল সাহেবের চোখে চোখ রেখে দাঁড়িয়ে আছে। এমন সময় হঠাৎ মেয়েটা কথা বলে উঠল। মেয়েটা বলল, বাবাকে তো বাঁচালেন না। বাদল সাহেব বুঝতে পারলেন না এই প্রশ্নের উত্তর উনি কিভাবে দিবেন। আজ উনি কোনো রক্তমাংসের মানুষের মুখোমুখি নন যে দেন দরবার করে পার পেয়ে যাবেন। আজ যদি দেন দরবার করতে হয় তাহলে করতে হবে এই অশরীরী আত্মার সাথে। এরপর কাঁদো কাঁদো স্বরে ওনার মুখ থেকে বেরিয়ে এলো, ভুল হয়ে গেছে। আর তখনই মেয়েটা হেসে ওনার চোখের সামনে থেকেই হঠাৎ উধাও হয়ে যায়। সেদিন মেয়েটাকে দেওয়া কথাটা বাদল সাহেব আজও পালন করে যাচ্ছেন। আর সে রাতের পরদিনেই উনি সে এলাকার পুরো জঞ্জাল উপড়ে ফেলেন। অপরাধী একজনকেও ছাড় দেননি। কেমন লাগলো আজকের ঘটনা? ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।